Hi friends, good morning, welcome back to vlogging beauty চ্যানেলে। আমার একটা নতুন ভিডিও আবার আসতে চলেছে, নতুন একটা সকালের সাথে সাথে। আর দেখুন কত সুন্দর লাগছে আকাশটা, এদিকে একটুখানি মেঘ মেঘ করেছে, একটু হাওয়াও দিচ্ছে। আর এদিকে দেখুন আকাশটা এত ভালো লাগছে দেখতে। ঘুম থেকে উঠে আমি দেখছি, আর আমার দোপাটি গাছে ফুল কিন্তু ভর্তি হয়ে গেছে। নতুন চারা বসিয়েছিলাম, তারপর থেকে দেখুন এত সুন্দর লাগছে ফুলগুলো হয়েছে, তিনটে কালার হয়েছে, বেশ ভালো লাগছে। তো সকালবেলা উঠে আমার যা যা কাজ থাকে, ওদিকে ছেলেকে তুলে আসলাম, জানি না উঠেছে কি না, কেন ওকে স্কুলে পাঠাবো। আর এদিকে হচ্ছে গাছে আমি জল দিতে চলে এসেছি ছাদে। গাছগুলো একদম পুরো শুকিয়ে শুকিয়ে কীরকম জানি হয়ে যায়, এতটা রোদের তাপ, আবার কখনো বৃষ্টিও হচ্ছে, কখনো রোদও হচ্ছে। এ দেখুন দোপাটিগুলো কি দারুণ লাগছে না দেখতে, পুরো গোলাপের মতো হয়েছে দোপাটি ফুলগুলো। এই যে আর একটা ডিপ কালারের পিঙ্ক, মানে রানী কালার যেটা বলে। আর আমার সকল বন্ধুদের অনেক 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 ধন্যবাদ সবাইকে, যারা যারা আমার নতুন বন্ধু হয়ে আমার সাথে থাকছো। তারপরে কাজ বাজ সেরে নিয়ে এদিকে মেয়ে পুজো দিয়েছে, তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। ছেলেকে আগে দিয়ে এসেছি, কিন্তু রান্না কাটা বাছা চলছে। আর এদিকে চা করতে বললাম মেয়েকে, রান্না করতে করতে তারপরে আবার একটু
সকালবেলা চা করে নিয়েছি।
পরোটাও করে নিলাম, তার সাথে মেয়ে বললো মা একটু পপকর্ন খাবে, সেটাও ভেজে দিলাম।
আর এখানে পপকর্ন ভেজে নিয়েছি।
তারপরে চলে আসলাম একটা দুর্দান্ত রান্না নিয়ে। পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে।
রান্না বসিয়ে দিয়েছি, ভাজা করে রেখেছি, পটল আলু তরকারি করছি, যেরকম পটল আলু তরকারি হয় ওইভাবেই করছি, নিরামিষ, তার মধ্যে শুধু একটু হিং দিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগে জানেন।
সেদিন যে চিংড়ি মাছের বড়াটা করেছিলাম সবার বাড়িতে এতটাই ভালো লেগেছিল, আর চিংড়ি মাছ এতটাই সুস্বাদু, সবার তো ভালো লাগবেই, তাই না? তো আবার চিংড়ি মাছের বড়া, এটা বলতে পারেন ডালনা বলতে পারেন বা কোপ্তাকারি বলতে পারেন।
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কর্তামশাই খেয়ে বেরোবে।
তো পুরোটাই দেখিয়েছি আমি সবাইকে, দেখে নিন একবার। বেশ কিন্তু সুন্দর হয়েছিল খেতে, ভীষণ ভালো হয়েছিল। আমি একবারে দুবেলাই রান্না করে রেখে দিয়েছিলাম, কেন যেহেতু আমার সময় হাতে ভীষণই কম। তারপর করে নিয়ে ছেলে স্কুলে কাজ ছিল, সেগুলো তো করলাম, করে নিয়ে আবার এসে ছেলেকে রেখে আবার বেরোলাম মেয়েকে নিয়ে, একটু দরকার ছিল, কেনাকাটির একটু দরকার ছিল, কেনাকাটি করলাম, করে নিয়ে আসলাম, এসে আবার চলে আসলাম আমি আমার কাজে পার্লারে। তো পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমরা তো সবাই খুব ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে অবশ্যই থাকবেন।
রান্নাটায় কী কী দিচ্ছি আমি আর বললাম না। আমাদের নিত্যদিনের যা মশলা, নুন, হলুদ, আদা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব কিছু দিয়েই আমি যে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিন্তু নিত্যদিনের যা মশলা লাগে তাই দিয়ে করেছি আমি, কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল খেতে, ভীষণ সুস্বাদু। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। তারপর মেয়েকে বললাম একটু গরম মশলা দিতে, একটু ভালো করে নেড়ে দিতে। তাড়াতাড়ি করে এই দাদা আবার ফোন করলো, আমার কিছু দোকানে কাজ বাকি ছিল। তারপর এখানে বসে আছি, আর তোমার ভালো লাগছে না, আর মাথায় চিন্তা, কাজ পড়ে আছে, কখন আমি কাজ করব, কখন আমার কাজ শেষ হবে, আর ভালো লাগছে না, বসে আছি। তাও কিন্তু পুরো কমপ্লিট হয়নি কাজ, অনেকটাই কাজ এখনও বাকি আছে।
কি রোদ, দুজনে মিলে বেরোচ্ছি, দেখি কোথায় যাওয়া যায় এই দুপুরবেলা রোদের মধ্যে।
তারপর মেয়েকে নিয়ে বেরোলাম। ভাবলাম ছেলেকে রেখে একবারে চলে যাবো বাইরে, কিন্তু এতটাই গরম রোদ, পুরো ঘেমে গেছিলাম। আর স্কুলেও একটু সময় লেগেছিল। তারপর আমি কি করলাম, তাড়াতাড়ি করে এসে আবার জামা কাপড় চেঞ্জ করে নিয়ে বেরোলাম।
না, এটা কি এক সাইজ বড় হবে?
ভীষণ গরম ছিল সেদিন।
বাড়িতে কি রোদের তাপ বাইরে, বাবা মারাত্মক।
কি অবস্থা ছেলে, আই কার্ডটা কোথায় ঝুলিয়েছে। তারপর তো মেয়েকে নিয়ে চলে আসলাম, এখানে সমস্ত কিছু দেখছি। আর জুতোগুলো দেখুন কি অবস্থা, জুতোগুলো একটুকু আমার ভালো লাগছিল না দেখতে। তো তারপরে একজোড়া জুতো দেখে মানে এত আমার হাসি পাচ্ছিল যেন পায়ের থেকে জানি জুতোগুলো এত বড়, কি আর বলবো, আমি তো খুব হেসে দিয়েছি, ভীষণ হাসি পাচ্ছিল আমার। তারপরে আমাদের তো কেনাকাটি শেষ নেই, যাই হোক দেখলে মনে হয় যদি সব কিছুই তুলে নিয়ে চলে আসি। তো যাই হোক সেরকম কিছু নিইনি আমি, কিছু দরকার ছিল বলেই গিয়েছিলাম। বেশ ভালো লাগছিল, আর এত ভালো লাগছিল জিনিসপত্রগুলো দেখতে, ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল না সবগুলোই নিয়ে চলে আসি।
কেমন এইটা
আর এই বোতলগুলো তো আরও সুন্দর দেখতে।
ভাবছিলাম ওদের একটু করি, তা হলাম না।
তো পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তা করতে করতে এইবার মেয়ের কিছু বান্ধবীদের সাথে দেখা হলো, একটু গল্প হচ্ছিল, হয়ে যাওয়ার পর আমরা চলে।
সুন্দর বোতলটা ফুটো করা হচ্ছে। আশা করি সবাই বুঝতে পেরে গেছেন এটা কি ভিডিও হতে চলেছে। কত সময় লাগছে এই বোতলটা, সেই কখন থেকে মেয়ে ফুটো করছে, এখনো পর্যন্ত হয়নি, এখনো অনেকটাই বাকি আছে।